সততাই আমাদের একমাত্র মূলধন। ঈশান জুয়েলার্স, পশ্চিম খাগড়াবাড়ি, বামনপাড়া, কোচবিহার। আজকে এই দাদার কাছে দেখব গহনার কী কী কালেকশন আছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরো বামনপাড়া রোড, আর এখানেই এই দাদার দোকান, ভীষণই পরিচিত দোকান, কোচবিহারের মধ্যে একটা সুনামধন্য দোকান বলতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ঈশান জুয়েলার্স, আর দাদার নাম চঞ্চল রায়। হলমার্ক কেডিয়াম অলংকার যত্ন সহকারে তৈরি করা হয়, পশ্চিম খাগড়াবাড়ি রোড, কোচবিহার। মোবাইল নাম্বার দেয়া হয়েছে। আর আজকে 23শে আগস্ট শুক্রবার, সোনার দাম হচ্ছে প্রতি গ্রাম 10 গ্রাম 12 ক্যারেটের দাম 68,400, আর রূপা প্রতি 10 গ্রামের দাম 950 টাকা, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি সৌজন্যে। তো দেখতেই পাচ্ছেন আজকের বাজার দর, সোনা রূপার বাজার দরটা আমি জানিয়ে দিলাম। আর এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। প্রথমেই যেটা দেখাচ্ছি খুবই ভাইরাল ট্রেন্ডিং যেটা চলছে, পলার আংটি। যেই পলার আংটিটা এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আপনারা জানতে চেয়েছিলেন কত দাম কত দাম। যেহেতু সোনার দাম এখন অনেক কমে গেছে, তো স্বাভাবিকভাবে পলার দামও আবার কমে গেছে। সামনেই পুজো, তারপরে আসছে লক্ষ্মী পুজো, আবার আসছে কালী পুজোর সময় আমরা যেটা মানি ধনতেরাস। সেই ধনতেরাসের আজকে একটা বলতে পারেন ধামাকা অফার, যেটা দিচ্ছে শুধুমাত্র ঈশান জুয়েলার্স। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঘরে বসে চাইলে এক পিস অর্ডার করে আপনারা নিতে পারবেন। আর সেখানে আপনাদের ঈশান জুয়েলার্স অবশ্যই চঞ্চলবাবু অবশ্যই গাইড করবেন। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পলার ডিজাইন, সমস্ত কালার, যত কালার আছে, সবুজ, গোলাপি, লাল, মেরুন, নীল এবং আরও নানান ধরনের কালার, কফি কালারও আছে আমি দেখেছি, অনেকগুলো কালার। যার যেটা দরকার আপনাদের অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পলাগুলো নিয়ে নিতে পারেন। একটু ব্রেক নিলাম, এখন আবার শুরু করছি এই পলাগুলো দিয়ে। দেখতেই পাচ্ছেন নানান সাইজের পলাগুলো আছে। শুধুমাত্র আপনাদের জন্যই আজকে ভিডিওটা আবার করলাম এবং চঞ্চলবাবু নিজে বলেছেন যে উনি হোম ডেলিভারি দেবেন। যদি কোচবিহারের মধ্যে আপনার বাড়ি হয়, সেক্ষেত্রে আপনাকে টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপর উনি আপনার বাড়িতে হোম ডেলিভারি দিয়ে আসবেন। এটা এক নাম্বার গেল। দু নাম্বার, যারা ঘরে বসে চাইছেন যে আপনারা অনলাইনে শপিং করবেন, সেখানের প্রসেসটা আপনাদেরকেও বলি। শিপিং চার্জ আলাদা এবং সোনার দাম মানে পলার আংটির দামও আলাদা। তো সেই অনুযায়ী আপনারা চঞ্চলবাবুর সঙ্গে হোয়াটসঅ্যাপ করে নেবেন। তার নাম্বার আমি আমার মোবাইলে দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশন বক্সেও আমি মোবাইল নাম্বার দিয়ে দিব এবং আমার ভিডিওতে ওনার মানে পুরো ঠিকানাটাই রয়েছে। তো উনি গাইড করে নেবেন। যারা চাইছেন আপনারা ঈশান জুয়েলার্সে এসে যে পলার আংটি কিনবেন বা শাখা কিনবেন, যে কোনো জুয়েলারি আপনারা বানাবেন, তাহলে আপনারা বানাতে পারেন। ভীষণ উনি ট্রাস্টেড একটা দোকান হিসাবে ভীষণভাবে পরিচিত এবং খুব সুন্দর সুন্দর পলার আংটিগুলো দেখতে পাচ্ছেন। শুধুমাত্র আজকে আপনাদের উদ্দেশ্যেই এই পলার আংটির ভিডিওগুলো আমি আবার নিয়ে এসে হাজির হলাম।
যত কম কাজ, এটা যেমন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র 1300-র মধ্যে। 1300-র মধ্যে আপনার মজুরি, সোনা সমস্ত কিছুই অ্যাপ্রক্স 1300। তার থেকে 50 টাকা বেশি হতে পারে, 50 টাকা কম হতে পারে। তো সোনার দাম যেদিন যেমন থাকবে সেদিন কিন্তু সেই রকমই বাজার দর চলবে। তো সোনার দামটা যদি আপনার একটু কম আর বেশি হয়, স্বাভাবিকভাবেই সেখানে আংটিগুলো একটু কম বা বেশি হবে। তাই আমি অ্যাপ্রক্স কথাটা বারবারই বলছি, আপনি 1300 টাকা থেকে শুরু করে আজকে এই আংটিগুলো কিন্তু একদম 1300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আজকের বাজার দর অনুযায়ী। যারা চাইছেন যে ঘরে বসে বাজার আপনারা একটা অর্ডার করে নেবেন, তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, আমি যেই নাম্বারটা দিয়েছি ওনার ঈশান জুয়েলার্সের দোকানের নাম্বার, সেই দুটো নাম্বারই আপনারা কেবলমাত্র হোয়াটসঅ্যাপ করবেন, কোনো রকম কোনো কল করবেন না। যদি সেখানে ডাইরেক্ট ভিজিট করতে আসেন সেক্ষেত্রেও আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, আর যদি আপনি অনলাইনে শপিং করতে চান সেক্ষেত্রেও আপনাকে স্ক্রিনশট নিয়ে আপনি সেখানে মেসেজ করুন, হোয়াটসঅ্যাপ করুন, তাহলে উনি আপনাকে সমস্ত ডিটেলসটা জানিয়ে দেবেন। একদম ক্লিয়ার হলো। আমরা যেভাবে সাধারণত যে কোনো অ্যাপ থেকে শপিং করি এক্ষেত্রেও তাই। এক্ষেত্রে শুধু মোবাইল নাম্বারটা আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, কোনো কল করবেন না। আমি বারবার করে বলছি, কোনো কল করবেন না। এই আমি দেখালাম কিছুটা 1300-র মধ্যে। তো ঈশান জুয়েলার্সের চঞ্চল রায় ওনার নাম, আর ওনার মোবাইল নাম্বার হচ্ছে 9647714287, 7908422055। তো দুটো নাম্বারই আমি দিয়ে দিলাম তো আপনাদের সুবিধার্থে। এবং এখন আমি যে সমস্ত পলার আংটিগুলো দেখাচ্ছি, আমি আরও ডিজাইনের এবং আপনি যে কোনো হাতের সাইজ অনুযায়ী, হ্যাঁ সেটা অবশ্যই আপনাকে মেনশন করতে হবে আপনার কত সাইজের আংটি লাগবে, কত সাইজের আপনার আংটি প্রয়োজন। এখন যে সমস্ত আংটিগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু 200.200 মিলি, আবার 240 মিলিও আছে, 250 মিলিও সোনা আছে এই পলার আংটিগুলোতে। দেখতেই পাচ্ছেন কালারগুলো, আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করছি, আপনারা স্ক্রিনশট নিয়ে যদি আপনাদের কোনো দরকার পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আমি আবার বলছি, একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর দেখতেই পাচ্ছেন যেগুলোর একটু কাজ কম সেগুলো দাম একটু কমই হবে, আর সেগুলো হচ্ছে 1700-1800 টাকা থেকে শুরু। যেমন এই সবুজটা দেখতে পাচ্ছেন, উপরে সবুজটার দামও হচ্ছে 1700-1800। আর এই পার্টিকুলার লালটা, এটা তো খুবই কম ওজন আছে, এটা কিন্তু আপনারা 1300-র মধ্যেই পেয়ে যাবেন। এই গোলাপিটার যেমন ওজন 2000-এর মধ্যে, যত বেশি কাজ তত সোনা লাগবে, এটাই স্বাভাবিক। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করতে একদম ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করুন। আপনার বন্ধুদেরকে যদি এখন গিফট করতে চান বা পুজো সামনে আসছে, কাউকে শাড়ি নিয়ে না দিয়ে কিন্তু এই সমস্ত পলা আমরা নিতেই পারি, গিফট হিসেবে দিতেই পারি। আর ধনতেরাসে বলতে তো বাম্পার লুট চলছে এখন ঈশান জুয়েলার্সের। ধনতেরাসের জন্য আপনারা এরকম কম ওয়েটের একটা আংটি নিজেদের জন্য কিনে নিতে পারেন, কেননা লক্ষ্মী পুজোর দিন ধনতেরাসের একটা মহাযোগ থাকে, আমাদের আয় উন্নতি, শ্রীবৃদ্ধি হয়। আর মধ্যবিত্তর যত ইচ্ছে হোক না কেন, মধ্যবিত্তর ঘরের বউদের বা মেয়েদের সত্যি একটু অসুবিধাই হয়ে যায় যে পুজোর পর একটা বড় ধাক্কা সামাল দিয়ে, একটা বাঙালির বড় পুজো, বড় উৎসব, সেটাকে সামাল দিয়ে সবাইকে কিছু কিছু উপহার দিয়ে আমাদের কালী পুজোর সময় কিন্তু হাত প্রায় ফাঁকাই থাকে। তো সেক্ষেত্রে সেটা মাথায় রেখে কিন্তু আমি বলবো এরকম একটা ছোট পলার আংটি নিজের জন্য নিতে পারেন। সারা বছর যেখানে সেখানে আপনি ব্যবহার করতে পারেন, বাড়িতে রাফ ইউজ করতে পারেন, কোনো প্রবলেম হয় না, এতটুকু উঠে যায় না। আর এগুলো যেহেতু পেস্টিং পলা, অনেক দিন লাস্টিং হয়। আমি যারা পেস্টিং পলা ব্যবহার করছে, যেমন তাদের মধ্যে আমিও একজন, আমার প্রচুর ভালো লাগে। আমি প্রচুর পেস্টিং পলা নিয়েছি, আমার কাছে 4-5টা কালার আছে। তো যে কোনো শাড়ির সাথে ম্যাচিং করে আপনারা পরতে পারেন, চুড়িদারের সাথে ম্যাচিং করে পরতে পারেন, খুবই ভালো লাগে দেখতে। আর এখন দিনকালের যা পরিস্থিতি হয়ে গেছে, আমরা সব সময়ই চাই যে একটু হালকা ওজনের, একটু হালকা, একটু সোনার গহনাও থাকবে এবং সেটা যেন হালকা হয় এবং শক্তপোক্ত হয়। সেক্ষেত্রে আমি বলবো পলার আংটি কিন্তু একদম উপযুক্ত। ম্যাচিংও হয়ে গেল, সোনাটাও কম থাকলো, চিন্তাও থাকলো না, কোনো ছিনতাই হলেও কি হারিয়ে গেলেও কি কোনো তার কষ্টটা খুব কম থাকে। তো ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করতে একদম ভুলবেন না। শুধুমাত্র আপনাদের জন্যেই চঞ্চলবাবু নিজে গাইড করবে, উনি খুবই ভালো একজন মানুষ। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, কারো যদি কোনোটা পছন্দ হয়, কোনো আংটি পছন্দ হয়, তাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। কিন্তু কোনো ফোন কল করবেন না, কেননা বুঝতেই পারছেন সারাদিন উনি ব্যস্ত থাকেন দোকানে। ফোন কল থাকলে সেখানে ফোন অ্যাটেন্ড করা সম্ভব হয়ে ওঠে না, কেননা একজন তো ফোন করবে না, প্রচুর ফোন করবে। এখন যা ভিউয়ার্স হচ্ছে প্রচুর হচ্ছে, তারও 2-3 হাজার, 5,000, 6,000 হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এত লোকের মেসেজ কল অ্যাটেন্ড করা একদমই অসম্ভব যে কারোরই পক্ষে। তাই বলবো হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, উনি আপনাদের প্রপারভাবে পারলে উনি ভিডিও করে আপনাদেরকে সেটা দেখিয়ে দেবে। শুধু একটু স্ক্রিনশট নিয়ে আপনারা ঈশান জুয়েলার্সে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন। তো কেমন লাগছে ভিডিওটা, সঙ্গে থাকুন, খুব ভালো থাকুন। আর সামনেই পুজো, আমি আবার বলছি পুজোর কথা মাথায় রেখে, ধনতেরাসের কথা মাথায় রেখে কাউকে গিফট করবেন, বিয়ের সিজন চলে আসছে, তো এখনই কিনে নিন, কেননা সোনার দাম অনেক কমে গেছে, এরপর কিন্তু ধনতেরাসে আবার বেড়ে যাবে।
আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন পলা, ভাইরাল পলা নোয়া নিয়ে আবার হাজির হচ্ছি আর দুদিনের মধ্যেই। তো কেমন লাগছে ভিডিও? সামনে থাকছে আরও চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ভিডিও, ব্রাইডাল কালেকশন থেকে শুরু করে নর্মাল ডেইলি ওয়্যার সবই থাকছে আপনাদের একদম সাধ্যের মধ্যে। মধ্যবিত্তের কথা মাথায় তো রাখতেই হবে বন্ধুরা, সবাই কম, যেমন কেউ সোনার মধ্যে গহনা পছন্দ করে, কেউ আবার বেশি সোনার মধ্যেও গহনা পছন্দ করেন। কিন্তু দুজনকেই মাথায় রেখে, সমস্ত সবার মনের কথা মাথায় রেখে, সবার চিন্তার কথা মাথায় রেখে ভিডিও করি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। আর নতুন কোনো যদি ভিডিও দেখতে চান, কোনো যদি জিনিস প্রোডাক্ট আপনাদের ভালো লাগে, বা টিকলি বলুন, মান্তাসা বলুন, কানবালা বলুন, তো সেক্ষেত্রে আমাকে একটা কমেন্ট করে বলে দেবেন, আমি নেক্সট ভিডিওতে সেটা দেখার অবশ্যই চেষ্টা করব। তো সঙ্গে থাকুন, ভালো থাকুন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়েই আজকের ভিডিও শেষ করছি এখানেই। আর পলার আংটিগুলো কেমন লাগলো? কালার কিন্তু সব ধরনের আছে, দেখতেই পাচ্ছেন সবুজের কালারের কিন্তু আর শেষ হচ্ছে না, কত ধরনের যে সবুজ আছে আমি নিজেও মানে জানতাম না যে এত এত সবুজ থাকতে পারে। খুবই সুন্দর ভিডিও, আমার তো খুবই ভালো লেগেছে প্রত্যেকটা আংটি। আপনাদের কেমন লাগলো জানাবেন। নমস্কার।